আসসালামু আলাইকুম। সবাই তো চুষি পিঠা বা সরু পিঠা বিভিন্ন ধরন রান্না করে থাকেন। আজকে এভাবে একবার রান্না করে দেখুন, খেতে খুবই মজার হয়। চলুন দেখে নেওয়া যাক। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি পানি আর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পানিটা এখন ফুটে উঠেছে, এর ভিতরে দিয়ে দিব 3 চামচ চালের শুকনা গুঁড়া। দিয়ে ভালোভাবে একটা খামির তৈরি করে নিব। আমার একটা খামির তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাতে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে খামিরটা হাতে চেপে চেপে একটা ডো তৈরি করে নিব। খুব নরম একটা ডো ভালোভাবে এভাবে চেপে চেপে খুব নরম একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটা সুন্দরভাবে দুইটা অংশে ভাগ করে নিচ্ছি। নিয়ে ছোট ছোট করে এভাবে একটা একটা করে চুষি পিঠা তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে খুবই মজার এবং নরম, সফট, রসালো। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা কড়াই বসে তাতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলের ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে আমি হালকা ব্রাউন করে ভেজে উঠিয়ে নিব। এই যে হালকা ব্রাউন করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও চুলায় দিয়ে দিচ্ছি একটা প্যান, তাতে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ আর মুখ ফাটিয়ে 3টা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাথে ডালচিনি। এখন একটা শিরা তৈরি করে দিচ্ছি। শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে ভেজে রাখা পিঠাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে একসাথে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখে নিব। শিরাটা এর সাথে একদম রসটা চুষে নিচ্ছে, সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এটা খেতে খুবই দারুণ। আমি উপর থেকে কাজু, কাঠবাদাম কুচি করে দিয়ে দিয়েছি। এটা ঝরঝরে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছে।